হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। ইউটিউবে এই প্রথম আমার ফার্স্ট ব্লগ শ্যুট করতে চলেছি। হ্যাঁ, যাই হোক, এই সামনে যে প্রজেক্টটা দেখছো, এই প্রজেক্টের মধ্যে একটা ভ্লগ বানাবো আমি। এটা আমার বাড়ির সামনেই। তো চলো শুরু করি আজকের ভিডিও। ইউটিউবে এই প্রথম এই আমার ফার্স্ট ব্লগ। যাই হোক, আমি আমার ইন্ট্রোডাকশন দিয়ে দিচ্ছি। আমার নাম সন্দীপ ঘোষ। আর এই যে দেখতে পাচ্ছেন পিছনে যে পাওয়ার প্রজেক্ট, এখানেই আমার বাড়ি, সাগরদিঘি থার্মাল পাওয়ার প্রজেক্ট। সো আমার বাড়ির কাছে ফেমাস বলতে এই যে যেটা দেখছেন এটাই ফেমাস তাপবিদ্যুৎ কেন্দ্র। তো এখানে বেশিরভাগ ভিডিও আমি এটা রিলেটেডই বানাবো প্রথম প্রথম, কারণ আমার বাড়ির কাছে যেটা আছে সেটা দিয়েই শুরু করব। তারপরে আগে আগে দেখা যাক কতদূর কী হয়। আপনাদের ভালোবাসা পেলে নিশ্চয়ই আগে আরও ভালো কিছু করার চেষ্টা করব।
और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना।
তো হ্যালো বন্ধুরা, এখানেই এই যে পাওয়ার প্রজেক্ট, এখানে আমি এখন কর্মরত। আর বাকি জায়গাটা তো অনেক সুন্দর আছেই, সেটাও আপনাদের একবার দেখার চেষ্টা করব এই ভিউটা দেখানোর জন্য। আশা করি ভালো লাগবে।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
এই যে দেখছেন এইগুলোকে কুলিং টাওয়ার বলছে। আর এটা হচ্ছে বয়লার, এটা টিজি, এই লম্বা ওইগুলো হচ্ছে চিমনি। আমাদের আর কি প্রজেক্টের বিদ্যুৎ উৎপন্নের জন্য এই প্রজেক্টটা। এখানে একটা টারবাইন আছে যার মাধ্যমে এখান থেকে বিদ্যুৎ উৎপন্ন হয়ে এই হাই টেনশন লাইনের ওপর দিয়ে ডিস্ট্রিবিউট হয়।
शाबाश बेटा।
যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করলাম। তোমরা সাপোর্ট করো, হ্যাঁ সাপোর্ট করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে আবার। আপাতত গুড বাই।